আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগত। মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। 1 কাপ আটা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর রান্নার তেল দিয়ে দিলাম 2 চামচ, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আলু আর আটা দিয়ে এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারেন সহজেই। তারপর পানি দিয়ে কিন্তু এইভাবে একটি ডো করে নিলাম, সফট একটি ডো করে নিলাম। নর্মাল পরোটার ডো যেভাবে করি এভাবে কিন্তু করে নিলাম। এখানে সিদ্ধ করা আলু নিয়ে নিলাম কয়েকটা আমার পরিমাণ মতো। তার কাঁটা চামচ দিয়ে আলুগুলা কিন্তু এইভাবে ভেঙে নিতে হবে, মিহি করে ভেঙে নিতে হবে যাতে দানা দানা না থাকে। এখানে আমি 1 চামচ চাট মশলা, হাফ চামচ রসুন গুঁড়া, হাফ চামচ আদা গুঁড়া দিয়ে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে সবকিছু কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই কিন্তু দেখবেন সবকিছু একসাথে কিন্তু মিশে গেছে। তারপর এখানে আমি আগে থেকে যে ডোটা করে রেখে দিয়েছিলাম এই ডোটা কিন্তু আবারও মেখে নিলাম। মেখে তারপর দুই ভাগে আমি ভাগ করে নিলাম। দুইটা রুটি বেলে নিব। প্রথমে একটি রুটি বেলে নিব, তারপর একটি রুটি কিন্তু আমি বেলে নেওয়ার জন্য এখানে ডোর মধ্যে ওপরে কিছু শুকনো আটা দিয়ে দিলাম। আটা দিয়ে আমি রুটিটা বেলে নিলাম। একটা রুটি কিন্তু প্রথমে বেলে নিলাম, তারপর উপরে এই আলুর পোরটা দিয়ে দিলাম। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে পুরাটা কিন্তু আলুর পোরটা দিয়ে দিতে হবে। সাইড দিয়ে আমি একটু পানি দিয়ে লাগিয়ে নিলাম। তারপর উপর দিয়ে কিন্তু আরেকটা রুটি বানিয়ে এইভাবে উপরে বসিয়ে দিতে হবে। তারপর সাইডের যে অংশগুলো আছে এটা কিন্তু কেটে বাদ দিয়ে দিব। এইভাবে চার কোনা করে কেটে নিলাম। সুন্দর একটি ডিজাইনের জন্য কিন্তু এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এইভাবে আমি কেটে নিলাম। আপনারা আপনাদের মতো কেটে নিতে পারেন বা আমার মতো করে বানিয়ে নিতে পারেন। এভাবে চার কোনা করে কিন্তু কেটে নিলাম। একদম সহজেই কিন্তু এই নাস্তাগুলা শেপ দেওয়া যাবে। আপনারা কিন্তু অন্য শেপেও বানাতে পারবেন। একটি টুকরা নিয়ে কিন্তু এইভাবে দেখুন দুই হাত দিয়ে চেপে দিলাম। চেপে দিলেই কিন্তু সুন্দর একটি ফুল হয়ে যাবে। এভাবে সবগুলা নাস্তা কিন্তু আমি বানিয়ে ফেললাম একদম সহজে। তারপর আগে থেকে চুলায় তেল গরম করে নিলাম। হালকা গরম করে কিন্তু সবগুলা দিয়ে দিলাম। তারপর এভাবে সবগুলা পিঠা কিন্তু একে একে তেলে ছেড়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে কিন্তু কিছুক্ষণ ভেজে নিব। ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সুন্দর একটি কালার আসার জন্য অপেক্ষা করব। সুন্দর একটি কালার আসলেই কিন্তু নামিয়ে ফেলবো। দেখুন সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে, ভাজা হয়ে গেছে। তারপর আমি কিন্তু নামিয়ে ফেললাম। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। আশা করি সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো করে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।